খলিফাতুল মুসলিমিন হযরত ওমর সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিমস শহরের গভর্নর হিসেবে তিনি প্রেরণ করলেন। হিমসের গভর্নর বানিয়ে হযরত ওমর সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি প্রেরণ করলেন। হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিমসের গভর্নর হিসেবে পাঠালেন। হিমসের গভর্নর হিসেবে পাঠানোর পর একদিন হিমস শহরের কিছু মানুষ দেশের প্রধানমন্ত্রী হযরত ওমরের কাছে আসলেন। ওমরের সাথে বিভিন্ন বিষয়ে আলাপ করার পরে হযরত ওমর বলতেছে, তোমাদের এলাকার 40 জন দরিদ্র লোকের আমার কাছে একটা লিস্ট দাও। 40 জন দরিদ্র লোকের লিস্ট দিবে, আমি ওমর এই 40 জন লোকের খাদ্য তালিকা করে আমি তোমাদের জন্য হিমস নগরের মাঝে পাঠাবো। এই কথা বলার পর হিমসের মানুষগুলো 40 জন লোকের লিস্টটি দিল। এই লিস্টটিটা দেখার পর হযরত ওমরের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। হযরত ওমর দেখতেছেন লিস্টের প্রথম যেই নামটা রয়েছে এই নামটা হলো হিমসের গভর্নর হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আন। ওই তদানীন্তন সময়ের গভর্নর হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আন। হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহির এই অবস্থা দেখে হযরত ওমর বাকরুদ্ধ হয়ে গেলেন। হযরত ওমর এই কথা বলার পর এই লোকদেরকে সে হিমস নগরের মাঝে পাঠিয়ে দিলেন। আর আশ্চর্য হয়ে বলতেছেন, হিমস নগরের মাঝে বুঝি এমন বাদশা আমি নিযুক্ত করেছি। এই কথা বলার পরে হযরত ওমর তার এক লোককে সে, তার এক প্রজাকে সে এক টুকরা একটা পাত্রের মাঝে সে অনেকগুলো স্বর্ণ মুদ্রা নিয়ে তার ওই যে হিমসের বাদশা আবু আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠালেন। এগুলো পাঠানোর পর ওই লোকটাকে বললেন, তুমি দেখবা আবু আমেরের অবস্থাটা কেমন হয়। ওই লোকটা আবু আমেরের কাছে এগুলো পুচিয়ে দিলেন, দিয়ে আবার চলে আসলেন হযরত ওমরের কাছে। ওমর জিজ্ঞাসা করলো, ভাই আবু আমেরের অবস্থাটা কেমন হয়েছে, তুমি আমাকে বিবরণ দাও। এই কথা বলার পর ওনার ওই প্রজা বলতেছে, বাদশা আমি আবু আমেরের কাছে যখন এই স্বর্ণ মুদ্রাগুলো দিলাম, দিয়ে বলতেছি এগুলো আপনাকে খলিফাতুল মুসলিমিন ওমর আপনার জন্য এগুলো হাদিয়া পাঠিয়েছেন। এই কথা বলার পর আমি দেখলাম আবু আমের জুমাই একটা চিৎকার দিয়ে বলতেছে, ইন্না লিল্লাহ, আয় আফসোস, আমার সর্বনাশ হয়ে গেল। দেখলাম তার বিবিটা ছুটে আসলো, আবু আমেরকে জিজ্ঞাসা করলো, স্বামী আমার সমস্যাটা কি তো বুঝলাম না, আপনি কেন চিৎকার দিয়ে উঠলেন? স্বামী ডাক দিয়ে বলতে, স্ত্রী আমার তো সব শেষ হয়ে গেল। স্ত্রী ডাক দিয়ে বলতেছে, খলিফাতুল মুসলিমিন ওমর কি কাউকে কে ওমর কি মারা গেল নাকি? বলতেছে না, এর থেকেও আরো বড় মারাত্মক। বলতেছে তাহলে কি হয়েছে? নাকি যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামের জামাতকে হত্যা করে ফেলা হয়েছে, তারা কি শহীদ হয়ে গিয়েছে নাকি? আবু আমের বলেন না, আরো মারাত্মক। বলতেছে, স্বামী আমার তাহলে কি হয়েছে আপনি আমাকে একটু খুলে বলুন না। এই কথা বলার পরে আবু আমের বলতেছে, স্ত্রী তুমি আগে বলো আমাকে তুমি সহযোগিতা করবা কিনা? বাদশা ওই স্ত্রী ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে সহযোগিতা করব। ডাক দিয়ে বলতে, স্ত্রী, খলিফাতুল মুসলিমিন ওমরের কাছ থেকে আমাকে কিছু হাদিয়া পাঠিয়েছেন, স্বর্ণ মুদ্রা পাঠিয়েছেন, বলো আমি এগুলো কি করব? বলতেছে, স্বামী তাহলে আপনি মনে কি চাই? বলে আমার মনে চাই তুমি হিমসের ফুকারাদেরকে তুমি এই স্বর্ণ মুদ্রাগুলো বিলিয়ে দিয়ে আসবা, রাতে রাতে এগুলো বিলিয়ে দিয়ে আসবা। ও মুসলমান, দেখুন কেমন স্ত্রী ওনার। এই হিমসের মানুষের মাঝে ওনার এই সম্পদগুলো উনি ভাগ বটোয়ারা করে দিয়ে চলে আসলেন। এই কথাগুলো হযরত ওমরের কাছে ওনার এই প্রজাটা বললেন। এই কথা বলার পর খলিফাতুল মুসলিমিন ওমর ওই হিমসের বাদশা সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু আনহুকে দেখার জন্য ছুটে গেলেন। যাওয়ার পরে বাদশার কথা শুনে অনেক মানুষ জড়ো হয়ে গেল। আবু আমেরও আসলেন বাদশার কথা শুনে। হিমসের নগরের মানুষদেরকে বলতেছে, হিমসের লোক, এই আমি যে তোমাদের এলাকায় যে বাদশা যে গভর্নরে নিযুক্ত করেছি তার ব্যাপারে তোমাদের কোনো অভিযোগ আছে কিনা? হঠাৎ এক ব্যক্তি দাঁড়িয়ে বলতেছে, বাদশা ওনার ব্যাপারে আমাদের একটা অভিযোগ আছে। বলে কি অভিযোগ? বলে এক নাম্বার অভিযোগ, আমাদের যে বাদশা সে প্রতিদিন যখন রাজ দরবারে আসে সে মাঝে মধ্যে সে দেরি করে আসে, এটার উত্তর কি আপনি তিনি তাকে বলেন?
হযরত ওমর আশ্চর্য হয়ে বলতেছে, সাঈদ, তোমার কথা শুনে তো আমি আসলাম, তুমি অনেক ভালো মানুষ, কিন্তু এখন শুনি তুমি নাকি প্রতিদিন বা মাঝে মধ্যে তুমি তোমার এই যে রাজদরবার যখন তুমি আসো, তুমি যখন তোমার মন্ত্রণালয়ে আসো, তুমি নাকি দেরি করে আসো, এর কারণ কি তুমি বলো?
হযরত ওমর আশ্চর্য হয়ে বলতেছে, সাঈদ, তোমার কথা শুনে আসলাম, তুমি অনেক ভালো, কিন্তু এখন শুনি তুমি নাকি প্রতিদিন বা মাঝে মধ্যে তুমি তোমার এই যে রাজদরবার যখন তুমি আসো, তুমি যখন তোমার মন্ত্রণালয়ে আসো, তুমি নাকি দেরি করে আসো, এর কারণ কি তুমি বলো?
হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি বলেন, খলিফাতুল মুসলিমিন ওমর, আমি কেন দেরি করে আসি আপনি জানেননি?
হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি বলেন, খলিফাতুল মুসলিমিন আমি কেন দেরি করে আসি আপনি জানেননি?
কয় কেন? কয় রাজদরবার থেকে আমার জন্য একটা গোলাম আমার সেবা করার জন্য নিযুক্ত করেছেন, কিন্তু আমি ওই গোলামকে আমার কাছে ব্যবহার করি না, আমি নিজের হাতে নিজে সকালবেলা রুটি বানাই, এই রুটি বানিয়ে যখন আমি নিজের হাতে নিজে খাই, এই রুটি বানাতে আমার মাঝে মধ্যে বিলম্ব হয়ে যায়, এই জন্য প্রতিদিন আমার আসতে দেরি হয়।
রাজদরবার থেকে আমার জন্য আমার সেবা করার জন্য নিযুক্ত করেছেন, কিন্তু আমি ওই গোলামকে আমার কাছে ব্যবহার নিজের হাতে নিজে সকালবেলা রুটি বানাই, এই রুটি বানিয়ে যখন আমি খাই, এই রুটি বানাতে আমার মাঝে মধ্যে বিলম্ব হয়ে যায়, এই জন্য প্রতিদিন আমার আসতে দেরি হয়।
হিমসের মানুষগুলো একবারে ঠান্ডা হয়ে গেল আবু আমেরের এই প্রশ্নের জবাব শুনে।
হিমসের মানুষগুলো একবারে ঠান্ডা হয়ে গেল আবু আমেরের জবাব শুনে।
খলিফাতুল মুসলিমিন ওমর বলে, আর কোন অভিযোগ আপনাদের আছে কিনা বলেন? তারা বলতেছে, হ্যাঁ আমাদের আরেকটা অভিযোগ আছে। বলে অভিযোগটা কি? বলে অভিযোগটা হলো, আপনার যে গভর্নর আবু আমের, তিনি আমাদেরকে দিনের বেলায় সময় দেয়, রাতের বেলা তিনি আমাদেরকে কখনো সময় দেন না, এর কারণ কি আপনি জিজ্ঞাসা করেন। খলিফাতুল মুসলিমিন ওমর আবু আমেরকে বলতেছে, আবু আমের, এর জবাবটা কি তুমি তাড়াতাড়ি বলো। আবু আমের ডাক দিয়ে কয়, ওমর, এর কারণ কি জানেন? কয় কি? বলে, আমি আমার হায়াতকে দুই ভাগ করেছি, এই দুই ভাগ, এক ভাগ আমি আমার জনগণদেরকে দেই, আর এক ভাগ আমি আমার মালিককে দেই। এক ভাগ দিনের বেলা আমি আমার জনগণদের দেই, আর এক ভাগ রাতের বেলায় আমি আমার মালিক আল্লাহকে দেই। এই জন্য আল্লাহর ইবাদত যখন আমি করি, দুনিয়ার কোনো মানুষের কথা আমি শুনি না। এই কথা বলার পর হিমসের মানুষগুলো আরো ঠান্ডা হয়ে গেলেন। এরপরে বলতেছে, তোমাদের আর কোন অভিযোগ আছে কিনা বলো। বলে হ্যাঁ হ্যাঁ, আমাদের আরেকটা অভিযোগ আছে। বলে কি? বলে প্রতি সপ্তাহ আপনার এই আপনার এই আবু আমের প্রতি সপ্তাহে সে একদিন আসে না কেন, এটার উত্তর চাই। বলে তুমি কেন আসো না? আবু আমের জবাব দাও। আবু আমের ডাক দিয়া কয়, খলিফাতুল মুসলিমিন ওমর, আমি সপ্তাহে একদিন কেন আসি না জানেননি? বলে কেন? বলে বাদশাহ, আমার একটা মাত্র কাপড়, এই কাপড়টা যখন দীর্ঘ এক সপ্তাহ পরার কারণে এই কাপড় যখন দুর্গন্ধ হয়, হয়ে যাওয়ার পরনে এই দুর্গন্ধ হয়ে যাওয়ার কারণে এই জামাটা আমি খুলে ধুয়ে আসি, এই ধোয়ার কারণে শুকাতে শুকাতে এই জামাটা একটু বিলম্ব হয়ে যায় শুকাতে। এই জন্য আমি প্রতিদিন সপ্তাহ সপ্তাহ একদিন আমি এই রাজদরবারের মাঝে আসতে পারি না, কারণ আমার একটা জামা। এই কথা বলার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। ওমর মানুষকে ডাক দিয়া কয়, ও হিমসের মানুষ, তোমাদের আর কারো কোনো অভিযোগ আছে কিনা বলো। হিমসের লোকেরা বলে, কয় আমরা দেখি হযরত আবু আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আন তিনি হঠাৎ তিনার অফিসের মাঝে তিনি যখন বসা থাকেন, হঠাৎ দেখি তিনি কি যেন আফসোস করতে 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 মৃগী রুগীদের মতো তিনি কেমন জানি বেহুশ হয়ে পড়ে যায়। বুঝলাম না এটার কারণটা কি। হযরত ওমর ডাক দিয়ে কয়, আবু আমের, এর জবাবটা কি তুমি তাড়াতাড়ি বলো। আবু আমের ডাক দিয়ে কয়, ওমর, এর জবাবটা কি আপনি জানেননি? কয় কি? কয় এর জবাব হলো, যখন আমি আমার অফিসের মাঝে আমি একা একা আল্লাহর মুরাকাবার মাঝে বসে যাই, হঠাৎ যখন জাহান্নামের খবর শুনি আমার শরীরটা স্থির থাকে না, ওই সময় আমার শরীরটা কম্পন উঠে যায়, একমাত্র মাওলার আযাবের ভয়, আল্লাহর আযাবের ভয়ের কারণে আমি মাঝে মধ্যে বেহুশ হয়ে পড়ে যাই, কারণ আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। আল্লাহর আযাবের কারণে আমি মাঝে মধ্যে বেহুশ হয়ে পড়ে যাই।